গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে 10টা। তা এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তা বন্ধুরা, সকাল সকাল উঠে সমস্ত কাজটা সেরে, এত জোর বৃষ্টি হচ্ছে। কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আমাদের ওই পাশের যে জমিটা, ওখানে জল জমে গেছে একদম। যাই হোক, প্রচুর বৃষ্টি এখনও অল্প অল্প পড়ছে, আরও মনে হচ্ছে হবে। তে সব কাজ টাজ করে ফেললাম, করে চান করে পুজো টুজো সব হয়ে গেছে। আর এই যে পাইপিনের মালগুলো করছিলাম না, এই যে পাইপিনের মালগুলো, ওই মালের এই যে পিছন পাট হাতা, এই যে আজকে দিয়ে গেল। যাই হোক, আর কালকে তো আবার আলাদা মাল দিয়ে গেছিলো, সেগুলো করতে হবে, এগুলো করতে হবে, অনেক চাপ। তা চলো বন্ধুরা, চা খাবো, চা খেয়ে মেশিনে বসে পড়বো। রান্না বান্না হয়ে গেছে, সয়াবিন রান্না করেছি বন্ধুরা আজকে, সয়াবিন করেছি আর ভাত করেছি, আর কিচ্ছু করিনি। সব কমপ্লিট, ঘর টর গোছানো সব কমপ্লিট হয়ে গেছে, আজকে সব কাজ হয়ে গেছে। এই এখন চা খেয়েই বসবো মেশিনে। তা বন্ধুরা চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর দেখার আগে তো রোজই বলি, অবশ্যই একটা লাইক দিও আর ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো চলো বন্ধুরা, চা নিয়ে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, চা হয়ে গেছে। আর এই যে মুড়ি, এটা মা খাবে। আর এই যে কাল রাতে রুটি করেছিলাম, সে রুটি রয়েছে দুটো। আর এই যে কালকে সকালে পাউরুটি দিয়ে চা খেয়েছিলাম, এই দেখো দুটো পাউরুটি, এটা ছ্যাঁকা বলে এখানে রেখে দিয়েছি। তাহলে বন্ধুরা চা খেয়ে নিই। চাটা খেয়ে তো তোমাদেরকে বললাম মেশিনে বসবো, আর এমনি সব কাজ হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। তাহলে চলো পরে কথা হচ্ছে, দেখতে থাকো। বন্ধুরা চা খেয়ে ভাবলাম তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। এই দেখো, একদম অল্প মশলা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সয়াবিন রান্না করেছি, এই যে। আর এই যে ভাত।
আজকে এই রান্না হয়েছে। আজকে আর ডাল টাল কিছু করিনি, নয় প্রত্যেক শনিবার ডালই হয়, আজকে সয়াবিন করেছি। আর চলো তোমাদের আর একটা জিনিস দেখাই। এই দেখো বন্ধুরা, গাছের লেবু দেখো সব পেকে পেকে পড়ে যাচ্ছে, আরও অনেক পড়েছে, সবাইকে দেওয়া হয়েছে, এখনও গাছে রয়েছে, সব পেকে গেছে, পেকে পেকে পড়ে যাচ্ছে, আবার ফুল এসে আবার ছোট ছোট হচ্ছে। দেখো এই লেবুগুলো আজকে তলার থেকে কুড়িয়ে নিয়ে এসেছি, এই লেবুগুলো কালকে, তার আগের তো একে তাকে সব দিয়ে দিচ্ছি। কত লেবু দেখো, আর লেবুগুলো দেখো কত বড় বড়, এগুলো হচ্ছে কাগজি লেবু। তা বন্ধুরা তোমরা তো দেখলে আমার রান্না বান্না হয়ে গেছে। আর এই যে গাছের দেখো লেবু, কত লেবু পড়েছে সব দেখিয়ে দিলাম তোমাদের। এইবার আমি মেশিনে বসবো, চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা তখন তো সকালে তোমাদেরকে বললাম মেশিনে বসবো এখন, তো আমি মেশিনে বসে পড়েছিলাম, এই মতো উঠলাম, মানে এই মতকে একটু আগেই উঠেছি। আর এই দেখো এই কালারের মালটা করছিলাম, এই যে দাঁড়াও তোমরা বুঝতে পারবে না, জাম কালার এটা, এই কালারের মালটা হয়ে গেছে। হয়ে গেছে মানে কি সব হয়নি, 7 পিস করতে বলেছে, সাইজ মিলিয়ে 7 পিস হয়ে গেছে। আর ওইদিকে দেখো আমি ছানাটাও করে ফেলেছি, এই যে দেখো ছানাটা হয়ে গেছে। এই দেখো গাছের লেবু দিয়ে ছানা কাটলাম, এই যে। তাই যাই হোক ছানাটাও হয়ে গেছে। সকালে তো দেখালাম সয়াবিনের তরকারি হয়েছে। এবার আমি একটু এখন এই দেখো বেগুন ভাজা করব, চলো ভাজাটা করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, সমস্ত কাজটা সেরে একদম সন্ধ্যে টন্ধে দিয়ে এসছি। আর দুপুরে তো খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে আমি আবার মেশিনে বসে পড়েছিলাম। পরে তোমাদের দাদাভাই এলো প্রায় 5:45টার সময় বাড়িতে। ও এসে চান টান করলো, খাওয়া দাওয়া করলো, তারপরে ওর এঁটো আটাগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করলাম, করে সব ঘরটাগুলো আবার বিকেলবেলা ঝাড় দিলাম, দিয়ে চান করলাম, আবার চান টান করে সন্ধে দিয়ে এইমাত্র এলাম। এসে আমার চাও বানানো হয়ে গেছে। এই দেখো চা হয়ে গেছে। আর এই যে বিস্কুট, তো রোজই বলি এই বিস্কুট দিয়েই খাই। আর মাকে ওই ঘরে দিয়েছি, মা টিভি দেখছে ওখানে আর খাচ্ছে। তা চলো আবার গিয়ে মেশিনে বসবো চা খেয়ে। তাহলে চলো চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে তো সারাদিন মেশিনের কাজই করলাম, তোমাদের সাথে খুব একটা বেশি কথাও বলতে পারিনি কিছু, আর কাজ তো সব হয়েই গেছিলো। আর আমি উঠে পড়েছিলাম এই মেশিন থেকে এই 9:30টার সময় উঠে পড়লাম। সন্ধ্যেবেলা তো চা খেয়ে তোমাদেরকে বললাম মেশিনে বসে পড়বো, তাই বসে পড়েছিলাম। তা যাই হোক 9:30টার সময় উঠলাম, উঠে রুটি করেছি। চলো তোমাদের দেখিয়ে দিই।
দেখো বন্ধুরা, এই যে রুটি করেছি, আর হচ্ছে রুটিটা আমি হটপটে এখনও রাখিনি, রাখবো, এখানটায় রয়েছে। যাই হোক, আর এই দেখো বেগুন পোড়া করেছি। আর তার মধ্যে আজকে তো শনিবার, নিরামিষ, পেঁয়াজ তো দিতে পারবো না। এর মধ্যে আছে গাজর, বিট, ধনে পাতা এইসব দিয়ে টমেটো পুড়িয়ে নিয়েছি, টমেটোটাও পুড়িয়ে নিয়েছি, লঙ্কা ভাজা আছে, এইটা দিয়ে সর্ষের তেল দিয়ে নুন দিয়ে বেগুনটা ভালো করে মাখা হবে। তা বন্ধুরা, তোমরা তো দেখলে ডিনারে কি খাবো আমরা। তা এখনও খাওয়া দাওয়া তো মানে করবো। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।